তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি, যেখানে আবেদন করতে গেলে যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো এবং সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। তুমি চাইলে তোমার নিজের রাজ্যের জন্য আবেদন করতে পারো, তুমি চাইলে অন্য রাজ্যের জন্য তুমি আবেদন করতে পারো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটাকে আমি দুটো স্টেপে ভাগ করেছি। একটি হচ্ছে তোমাদের জবের নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের কাছে ডিসক্রাইব করব। পরবর্তী স্টেপে হচ্ছে কিভাবে আবেদন করতে হবে তার যে প্রাথমিক প্রসেস সেটাও আমি দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করলাম, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে ভালো করে দেখে নাও যে তোমাদের রিজার্ভেশন অ্যান্ড রিল্যাক্সেশন, অর্থাৎ তুমি যে ক্যাটাগরি থেকে বিলং করো না কেন, মানে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি, প্রত্যেক প্রার্থীদের জন্যই কিন্তু শূন্যপদ ভাগ করা আছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো যে তোমরা কোন কাস্ট থেকে বিলং করছো, ঠিক আছে? তো দেখো, তোমাদের এসসি এসটি যারা ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা বয়সে তিন বছর ছাড় পাবে এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো তারা দশ বছর, তেরো বছর এবং পনেরো বছর তোমরা ছাড় পেয়ে যাবে তোমাদের কাস্ট অনুযায়ী। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী দেখো তোমাদের সাত নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে অ্যাপ্লিকেশন গাইডলাইন্স, অর্থাৎ a candidate can apply for more than one post by filling separate application. অর্থাৎ তুমি যদি একাধিক পোস্টের জন্য যদি আবেদন করতে চাও, তোমাকে আবেদন তুমি করতে পারবে, কিন্তু তোমাকে সেপারেট ভাবে আবেদন করতে হবে এবং সেপারেট ভাবে আবেদন করার জন্য সেপারেট ভাবে তোমাকে আবেদন মূল্যও তোমাকে জমা করতে হবে। এখানে তোমাদের পয়লা মার্চ থেকে আবেদন শুরু হয়েছে, একুশে মার্চ পর্যন্ত তোমাদের আবেদনের শেষ তারিখ। তারপরে কিন্তু কোনো রকম ভাবে কনসিডার করা হবে না। কি কি কারণে তোমাদের এই ফর্ম রিজেক্ট হতে পারে সেটাও বুঝে নাও। তোমরা যদি কোনো কারণে যদি এখানে মিস ইনফরমেশন দাও, অর্থাৎ তুমি যে পার্সেন্টেজ মার্কস পেয়েছো সেটা ভুলভাল দাও, তুমি যদি তোমার নাম থেকে শুরু করে বা অন্যান্য যেসব ডকুমেন্টস গুলো আপলোড করেছো সেটাও যদি ফলস হয়, তাহলে সেই সব কারণে কিন্তু রিজেক্ট হতে পারে, যেটা একটা কমন ব্যাপার, এটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে। ওকে, এবার দেখো যে তোমাদের এখানে আবেদন মূল্য কত টাকা লাগবে। এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদের দেড়শো টাকা মতো আবেদন মূল্য লাগবে। অল আদার্স ক্যাটাগরি মানে তুমি যদি ইউআর প্রার্থী হয়ে থাকো, ইডাব্লিউএস প্রার্থী হয়ে থাকো, ওবিসি প্রার্থী হয়ে থাকো, তোমাদের সাড়ে সাতশো টাকা মতো আবেদন মূল্য লাগবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে তোমাদের বেতন কত টাকা থাকছে দেখো। বেতন তুমি শুরুতে যেটা পাবে সেটা স্টার্টিং বেতন, দেখো স্টার্টিং তোমাদের বেতন যেটা থাকবে সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা শুরুতেই যে বেতনটি পাবে। ক্লিয়ার?
এখানে আবেদন করতে গেলে তোমাদের যে পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ পোস্টে, এবং এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং পরবর্তী যেটি বলা হচ্ছে নোটের জায়গাটা দেখো, এখানেই তোমাদের বলছে will be given to the candidates having domicile of the state applying for, অর্থাৎ তুমি যে রাজ্যের জন্য আবেদন করবে সেই রাজ্যে যদি তুমি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। এছাড়া তুমি কিন্তু অন্য রাজ্যের জন্য আবেদন করতে পারো, অর্থাৎ তুমি ধরো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তুমি আসাম স্টেটের জন্য অ্যাপ্লাই করতে পারো, তুমি চাইলে তুমি ত্রিপুরা স্টেটের জন্য অ্যাপ্লাই করতে পারো, তুমি আদার স্টেটের জন্য অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের জন্যই যদি আবেদন করো তাহলে কি হবে, তুমি অগ্রাধিকার পাবে। ক্লিয়ার? ঠিক আছে। এবার দেখো যে তোমাদের কোন পোস্টে নিয়োগটি করা হচ্ছে। যে পোস্টে নিয়োগটি করা হলো সেটা হচ্ছে এক্সিকিউটিভ পোস্টে, এবং একান্নটি মতো টোটাল টোটাল শূন্যপদ আছে। একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে। এর আবেদন তোমাদের শুরু হয়েছে এবং তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। একজন মেল ক্যান্ডিডেট সেও আবেদন করতে পারে, একজন ফিমেল ক্যান্ডিডেট সেও কিন্তু আবেদন করতে পারে। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি, আবেদন করার তোমাদের প্রাথমিক প্রসেস তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি, তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। আমি এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার তোমাদের প্রাথমিক প্রসেসটা আমি দেখাচ্ছি। তো দেখো, আবেদন করার জন্য click here for new registration এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমার ফার্স্ট নেমের একটি জায়গা চলে আসবে, তারপরে তোমাকে কনফার্ম ফার্স্ট নেম করতে হবে, মিডল নেম বা কনফার্ম মিডল নেম করতে হবে, last name confirm last name করবে, তারপরে ফুল নেম এখানে চলে আসবে, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দেবে, কনফার্ম মোবাইল নাম্বার দেবে, অল্টারনেট মোবাইল নাম্বার এটা কিন্তু অপশনাল, তারপরে মেল আইডি দেবে, কনফার্ম মেল আইডি দেবে, তারপরে সিকিউরিটি কোড, এরকম একটা সিকিউরিটি কোড তোমাকে কিন্তু এখানে এন্টার করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে গিয়ে ক্লিক করবে, তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী স্টেপটা থাকবে হচ্ছে ফটো সিগনেচার, যেখানে তোমাদের ফটো আর সিগনেচার তোমাকে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে ডিটেলস থাকবে, যেখানে তোমার সম্পূর্ণ অ্যাড্রেসের ডিটেলস থাকবে, তোমার কোয়ালিফিকেশনের ডিটেলস থাকবে, সেগুলো থাকবে। কিছু ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে, সেগুলোও কিন্তু তোমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। ডকুমেন্টস কি কি লাগছে সেই ব্যাপারটাও তোমাদের বলে দিচ্ছি আমি। ডকুমেন্টস এর ব্যাপারটা দেখো, এখানে দেখো তোমাদের গাইডলাইন ফর স্ক্যানিং এবং অ্যান্ড আপলোডিং ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হচ্ছে সেটা হলো ফটোগ্রাফ আপলোড করতে হবে। এখানে সাইজটা কিন্তু অবশ্যই তোমাদের মেনশন করা আছে, দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেলের মধ্যে, কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। এটা হলো ফটোর ক্ষেত্রে বলছে।
তারপরে হচ্ছে তোমাদের সিগনেচার, দেখো এখানে সিগনেচার, সিগনেচার, তারপরে হচ্ছে লেফট থাম ইমপ্রেশন এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশন, সেখানে তোমাদের বলা হচ্ছে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে। তারপরে হচ্ছে লেফট থাম ইমপ্রেশন হচ্ছে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে দেখো সম্পূর্ণ এখানে কিন্তু মেনশন করা আছে এবং তোমাকে হ্যান্ড রিটেন ডিক্লারেশন আছে, সেটাও তোমাদের ইংলিশে তোমাকে লিখতে হবে এবং সাদা কাগজে লিখবে এবং সেটাকে জেপিজি জেপিজি ফরম্যাটে স্ক্যান করে তোমাকে আপলোড করতে হবে, সেটা পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে হতে হবে। আর লাগছে হচ্ছে রিজিউম লাগছে, মানে বায়োডাটা লাগছে, সেটাকে পিডিএফ ফরম্যাটে কুড়ি কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের এডুকেশন কোয়ালিফিকেশন বা তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু লাগছে না, আমি এই জায়গাটা মেনশন করে দিচ্ছি এডুকেশন কোয়ালিফিকেশন, ঠিক আছে, এটা লাগছে না এখন। আর হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যেটা সেন্ট্রাল ফরম্যাটে সেটাও কিন্তু এখন লাগছে না। তুমি যখন ফাইনালি যখন তুমি সিলেক্ট হবে, তোমাদের স্ক্রুটিনি করে তোমাকে যখন ইন্টারভিউতে ডাকা হবে, তারপরেই কিন্তু তোমাদের এগুলো প্রয়োজন হবে। এখন কিন্তু এগুলো লাগছে না। আর এখানে কিন্তু কোনো রকম রিটিন এক্সাম কিন্তু হচ্ছে না, সরাসরি ইন্টারভিউতে তোমাদের ডাকা হবে, যারা যারা যোগ্য প্রার্থী তাদের ইন্টারভিউতে ডাকা হবে। ক্লিয়ার? তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এগুলো তোমাদের ভরিয়ে নেওয়ার পরে তারপরে কি করবে, তারপরে সেভ অ্যান্ড নেক্সটে গিয়ে ক্লিক করবে, তোমাদের এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমাদের ফোনেতে যে ফোন নাম্বারটা তুমি এন্টার করেছো সেই ফোন নাম্বারে তোমাদের দেখবে একটি এস এম এস আসবে, যেখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড পেয়ে যাবে। সেটাকে অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখবে। তারপরের স্টেপটা যেটা থাকবে সেটা তোমাকে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে তোমাদের কি করতে হবে, দেখো এখানে ফটো আর হচ্ছে সিগনেচার, যে সাইজগুলো বললাম সেই সাইজে তোমাদের আপলোড করতে হবে। পরবর্তী যেটা স্টেপটা থাকবে সেখানে হচ্ছে ডিটেলস ইনফরমেশন তোমাদের প্রোভাইড করতে হবে, যেখানে তোমাদের সম্পূর্ণ তোমাদের অ্যাড্রেসের ডিটেলসটা থাকবে, এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে সেই সব ডিটেলস গুলো থাকবে এবং তোমাদের আরো কিছু আপলোড ডকুমেন্টস থাকবে, যেখানে তোমাদের থাম্ব ইমপ্রেশন থাকবে, হ্যান্ড রিটেন ডিক্লারেশন সেটাকে স্ক্যান করতে হবে এবং তোমাকে রিজিউম মানে বায়োডাটা, ঠিক আছে, সেটাকেও তোমাদের স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে। যেগুলো সাইজ আমি অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। তারপরে তোমাদের পেমেন্ট অপশনে তুমি চলে যাবে, পেমেন্ট করতে হবে। তো সেটাও তোমাদের বলে দিয়েছি যে কোন কোন কাস্টের জন্য কত টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা আমি তোমাদের কাছে বললাম। দেখো আমি প্রাথমিক প্রসেস এর জন্য বললাম, নাহলে ভিডিওটা অনেক বড় লেন্দি ভিডিও হয়ে যাবে, তার জন্যই আমি তোমাদের ভিডিওর তার জন্যই আমি মেন প্রাথমিক যে প্রসেসটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। তোমরা।